Hello everyone, good morning. আশা করছি তোমরা যে যেখানে আছো অনেক ভালো আছো আর সুস্থ আছো। আমরাও বেশ ভালো আছি। আজ আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আজকের দিনটা ছিল শনিবার আর এখন ঘড়ির কাঁটাতে সকাল পৌনে সাতটা। তবে প্রত্যেক দিনের মতনই সকালবেলা ঘুম থেকে উঠে পড়ি, সেহেতু আমার সমস্ত কাজগুলো টাইমের মধ্যেও আমি করতে পারি। আর দেখবেই সকালে রুটিন যদি আমরা ঠিকঠাক করে পালন করে কাজকর্ম করি তাহলে কিন্তু অন্যান্য কাজের জন্য আমাদের অনেকটা সময় থাকে। আর সকালে উঠে সমস্ত বাসি আসি কাজগুলো সেরেও নিয়েছি আর সকালে চান পুজোটাও করে নিয়েছি। দেখবেই সকালে চান পুজোটা হয়ে গেলে ভীষণ ভালো লাগে। দুপুরে ঠাকুর পুজোটা একটু দেরি করে দিলেও না কোনো অসুবিধা হয় না, তবে সকালের পুজোটা একদমই সকাল সকাল দিয়ে দিলে অনেকটা কাজ কিন্তু এগিয়ে যায় আর চানটাও কিন্তু অনেকটা। তবে সকালের বাসি আসি সমস্ত কাজগুলো আমার অনেক আগে হয়ে গেছে। আমার বর আর ছেলে এইমাত্র ঘুম থেকে উঠেছে। ভাবলাম এই যে জামা কাপড়গুলোকে আজকে একটু ভিজিয়ে রেখেছি, এখন কেচে দিয়েছিলাম। সকালবেলা আমি যখন ঘুম থেকে উঠেছিলাম তখন কিন্তু ট্যাপ ট্যাপ করে বৃষ্টি পড়ছিল, সে কারণে জানালাগুলো একদমই খুলে দিইনি। আর আমাদের এখানে যেহেতু চারদিকে জল জমা, প্রচুর বাজে গন্ধ জানো তো, তবে জানালাগুলোকে না খুললেও ভালো লাগে না, তো একটু দেরি করে খুলি। আগে যেরকম সকাল সকাল জানালাগুলো খুলে দিতাম, এখন আর খুলি না, কারণ জল জমা থাকলে বুঝতে পারো আশেপাশে প্রচুর বাজে গন্ধ বেরোয়, সেহেতু একটু দেরি করে খুলি। আর তার মধ্যে ট্যাপ ট্যাপ বৃষ্টি সে কারণে। আর ওরা যেহেতু এক্ষুনি ঘুম থেকে উঠেছে, আর আমি ভাবলাম চলো আগে জামা কাপড়গুলোকে কেচে বাইরে মেলে দিই। এখন হালকা হালকা রোদ বেরোচ্ছে, সকালে এক পালা বৃষ্টি হয়েও গেছে। তবে জানো তো সকাল সকাল বৃষ্টিটা হয়ে গেলে একদিকে ভালো, আকাশটা অনেকটা পরিষ্কার হয়ে যায়, তারপরে কিন্তু খুব সুন্দর রোদও দেয়। আর আমি এদিকে চিয়া সিডস ভিজানো জলটাও খেয়ে নিয়েছি। আর ভাবলাম চলো মাথাটা তো এখনও কিছু আঁচড়ায়নি, আর দেখবে এই যে বিছানাটা অগোছালো, এটা দেখে না ভালো লাগছিল না, ভাবলাম চলো ঝটাফট করে গুছিয়ে নিই। আমি একদমই ঘরটা একদমই টিপটপ করে গুছিয়ে রাখতে ভীষণই পছন্দ করি। যেহেতু ওরা একটু দেরি করে উঠেছে সেহেতু ভাবলাম চলো আগে ঘরটাকে গুছিয়ে নিই, তারপরে মাথাটা আঁচড়াবো, তারপরে আবার রান্নাঘরে যেতে হবে, যেহেতু সকালে রান্নাবান্না আছে।
যত তাড়াতাড়ি রান্নাবান্নার কাজগুলো সেরে নেব তত তাড়াতাড়ি কিন্তু অনেকটা কাজ আমাদের এগিয়ে যায়। তবে আমি সবসময় কিন্তু ঘর দুয়ারগুলোকে গুছিয়ে রাখতে ভীষণই পছন্দ করি। আমার সংসারের শত ব্যস্ততার মাঝেও কিন্তু একটু সময় বের করে আমি এই কাজগুলো করে নিই। আর এই কাজগুলো করতে বেশিক্ষণ সময় লাগে না, নিজের মতন করে গুছিয়েও করা যায়। আমি সবসময় মশারিটা কিন্তু গুটিয়ে আমার আলমারির মধ্যে রেখে দিই, কারণ বিছানার মধ্যে মশারি থাকলে না দেখতে ভালো লাগে না। কালকে মাথাটা শ্যাম্পু করেছিলাম, তো আমি সবসময় কিন্তু মাথার মধ্যে তেলটা সকালবেলায় দিই, তাহলে দেখবে অনেকক্ষণ পর্যন্ত মাথার মধ্যে তেলটা থাকে। আর রাতের বেলা বা বিকালে দিলে ওই যে একটু বসা বসি মাথাটা বালিশের সাথে লাগলে না এই যে তেলটা লেগে যায়, তাহলে বালিশগুলো কীরকম একটা হয়েও যায়। আর আমার মা সবসময় আমাদেরকে কিন্তু সকালবেলা তেলটা দিয়ে দিত, না হলে ওই যে দুপুরবেলা বিকাল এই সময় দিত। যাই হোক, এখন আমি মাথাটাও আঁচড়ে নিয়েছি আর সিঁদুরটাও দিয়ে দিয়েছি। চলে যাব রান্নাঘরে। কালকে বর চাল এনেছে, এখন বেশি করে চালটা নিয়ে আসতে পারে না, যেহেতু চারপাশে জল জমা বুঝতেই পারো, ভীষণই অসুবিধা হয়। তবে এটুকু নিয়ে এসেছে, আমাদের অনেকটা দিন চলে যাবে। এখানে দশ কিলো আছে। তো সাথে পাস্তা এনেছিল আর ডাল, সমস্ত কিছু আমি কৌটোর মধ্যে ঢুকিয়ে রেখে দিয়েছিলাম। তো ভাবলাম আজকে একটু পাস্তাই করি, কারণ ছেলেও পছন্দ করে, বড় কিন্তু ভালোবাসে, আমার কাছেও খারাপ লাগে না। তো আজকে না সবজিপাতি কিছুই দেবো না, ভাবলাম এই যে পেঁয়াজ দিয়ে করব। আবার ছেলে পেঁয়াজ খেতে ভালোবাসে না, তবে আজকে ইচ্ছে হলো একটু পেঁয়াজ দিয়ে করি। আর ছেলে না একদমই ডিম খেতে একদমই ভালোবাসে না, শুধু সেদ্ধ ডিমটাই খায়। এমনি যদি ভাজি টাজি করে দিই না, ও একদমই খেতে চায় না। যাই হোক, ও বেছে বেছে শুধু পাস্তাগুলোই খায়, সবজি দিলেও ও খেতে চায় না। তো আজকে শুধু নর্মালভাবেই করে নিয়েছি, কারণ সবজি টবজি দিলে না ওই যে একটু সময় লাগবে, হতেও একটু দেরি হয়ে যাবে। এই যে পাস্তা হয়ে গেছে, বরকে দিয়ে দিয়েছি। তার আগে আমি একটু খেয়ে দেখছি যে কেমন হয়েছে। আমার জন্য আমি কিন্তু অন্য কিছু খাবো, সেহেতু আমি পাস্তাটা অল্প একটু খেয়ে নিয়েছি। আর এদিকে দেখো ভাতের হাঁড়িটাও বসিয়ে দিয়েছি অনেকক্ষণ আগে। তো ভাবলাম আজকে উচ্ছে আর আলু সেদ্ধ দেবো, কারণ আমার উচ্ছে আলু সেদ্ধ খেতে ভীষণ ভালো লাগে, আর সেদ্ধ খাবারটা কিন্তু খেলে অনেকটাই ভালো। তো আজকে না বেশি কিছু রান্না করব না, একদম সিম্পল রান্নাবান্না, ডাল করব আর পাঁচমিশালি একটা তরকারি করব। আমার না পাঁচমিশালি সবজি খেতেও বেশ ভালো লাগে, আর ঘরের মধ্যে নানা রকমের সবজি থাকলে না বর্ষাকালে দেখবে কিরম একটা হয়ে যায়। তবে আমি সবসময় কিন্তু কোনো দিনও সবজিপাতি একদমই নষ্ট করি না। তো আমার বর কিছু কিছু জিনিস নিয়ে আসে বাজার থেকে, যেগুলো দেখে আনে না, যেমন গাজর টাজর, এগুলো দেখবে বর্ষাকালে বেশি আরও নষ্ট হয়ে যায়। আর আমি সে কারণে এভাবে কিন্তু একটা সবজির তরকারি করে নিই, তাহলে খেতেও বেশ ভালো লাগে। যাই হোক, বরকে বলেছি রুটি করব কি, ও বলছে করতে হবে না, যেহেতু এই যে নিরামিষ একটা তরকারি করেছি, এটা দিয়ে খেতেও বেশ ভালো লাগবে। তবে যাই হোক, এদিকে আমার মোটামুটি রান্নাবান্না হয়েও যাচ্ছে। আর একটু সয়াবিন দিয়ে দিয়েছি, আমার বর সয়াবিন খেতে ভীষণ পছন্দ করে, ভাবলাম একটু সয়াবিন দিয়ে দিই তাহলে আরও ভালো লাগবে।
আর আজকে একদম নর্মাল রান্নাবান্না। আর ছেলের জন্য ডিম সিদ্ধ করে নিয়েছি, কারণ ও সেদ্ধ ডিমটা খায়, কিন্তু ও যে ভাজি ডিমটা খেতে চায় না। আর এদিকে কিন্তু আমার রান্নাবান্না হয়ে গেছে। আর কি বলতো, বর্ষাকালে এমনই একটা জিনিসপত্র এত পোকা হয়ে যায়, কি বলবো বন্ধুরা, এক সপ্তাহ হয়নি এই যে আমার বর অনেক জিনিস নিয়ে আসে না বাজার থেকে, যেগুলো ছোলা টোলা মটর টটর এই সমস্তগুলো, যেগুলো দুই একদিন পর পর দেখবে রোদ না দিলে বর্ষাকালে ভীষণ পোকা হয়ে যায়। এক সপ্তাহ এনেছে আর এক সপ্তাহ না আসতে আসতে পোকা ধরে গেছে। তো সেগুলোকে এখন বাইরে একটু রোদে দিয়েছি। তবে আজকে দেখি বাইরে ভীষণ ঝলমলে রোদ উঠেছে। তবে রোদ উঠলে কাজকর্ম করতে বেশ ভালো লাগে, তবে চারদিকে যা পরিমাণে জল জমেছে এগুলো মনে হয় সহজে কমবেও না। আর এই যে রান্নাঘরটাকে এখন ভালো করে পরিষ্কার করে নিচ্ছিলাম, যেহেতু টিনের রান্নাঘর, আর জানো তো ইঁদুরের প্রচণ্ড উৎপাত, তবে কোটো কাটা কিছুর মধ্যে কিন্তু ইঁদুরে আসে টাসে না, পটি টটিও করে না। তারপরে দেখবে টিনের রান্নাঘর তো একটু ধুলো ময়লা পড়ে উপরে, আর এগুলো যদি একটু পরিষ্কার করে গুছিয়ে রাখি তাহলে দেখতেও বেশ ভালো লাগে আর হাত দিতেও বেশ ভালো লাগে। আর আমার না একটু অপরিষ্কার জায়গা টাকা দেখলে একদম ভালো লাগে না যে কখন পরিষ্কার করব। আর এই যে কাচের গ্লাস, এই সমস্ত জিনিসগুলো কিন্তু আমার যখনই প্রয়োজন হয় তখনই ইউজ করা হয়, কিন্তু সবসময় তো আর ইউজ করি না। তবে দেখবে দুদিন ছাড়া ছাড়া এই সমস্ত জিনিসগুলোকে মুছে রাখতে হয়, নাহলে প্রচুর ধুলো পড়ে থাকে। আর আমি প্রথমেই ভালো করে গ্যাস ওভেনটাকে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এখন আর একটা ভিজে কাপড় দিয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। আমাকে গ্যাস ওভেনটা অনেকটা বার মুছতে হয়, বুঝতে পারো, তেল ছিটে ভাবটা একবারে তো উঠে না, অনেকটা বার কিন্তু উঠাতে হয়। যে আমি এদিকে সমস্ত বাসনপত্র মেজে নিয়েছি আর ভাবলাম চলো এখন বাইরে একটু জল ঝরতে রেখে দিই। এই যে টুকিটাকি কিন্তু জামা কাপড় অনেক কিছুই কাচা হয়েছিল, সেগুলো কিন্তু শুকিয়েও গেছে। ভাবলাম চলো একটু উল্টে পাল্টে দিই। আর এদিকে ছেলে সকাল থেকে এখানে খেলাধুলা করছে, আর আমার বর কিন্তু বেরিয়ে যাবে, তো ভাবলাম চলো ওকে একটু এগিয়ে দিয়ে আসি, কারণ ছেলে প্রত্যেকটা দিন ওর পেছনে পেছনে চলে যায় তো ভালো লাগে না, ও একদমই একা হয়ে যায়। ওর বাবা যখন বাড়ি থাকে ওর বাবার সাথে দুষ্টুমি খেলা টেলা এ সমস্ত কিছু করে। তো যাই হোক, এখন আমি ঘরটাকেও গুছিয়ে নেব। দেখবি বিছানাপত্রগুলো সকালবেলা গোছানো থাকে, কিন্তু ছোট একটা বাচ্চা থাকলে বুঝতে পারো একটু অগোছালো করে নেই। আর আমি একটু গুছিয়ে রাখতে ভীষণই পছন্দ করি। সকালবেলা ওই ঘরটা একদমই টিপটপ থাকে জানো তো, ওই ঘরে বেশি একটা ছেলে খেলাধুলা করে না, তো এখানেই খেলাধুলা করে, সমস্তটা এখানেই করে। সেহেতু এই ঘরটা একটু বেশি পরিমাণে নোংরা অগোছালো হয়ে থাকে, তো বাচ্চারা থাকলে তো এটুকু করবে, তাই না? তবে আমি সবসময় গুছিয়ে রাখতে চেষ্টা করি, কারণ বাচ্চারা একটু অগোছালো করলে একটু গুছিয়ে রাখতে দেখতেও বেশ ভালো লাগে। তবে আমার ছেলে কিন্তু অতটাও অগোছালো করে না, ও কিন্তু আমি যেভাবে কাজকর্ম করি ও তো দেখে, একটু ময়লা টয়লা হলে আমাকে বলে মাম্মা এখানে দেখো নোংরা হয়েছে, এটা কিন্তু ও বলে, কারণ ও এখন তিন বছর হয়ে যাচ্ছে, বুঝতে পারো, অনেকটাই বুঝতে পারে।
আর আমি দেখো এই জায়গাটা আমারও ভীষণ পছন্দের একটা জায়গা। চেয়ার টেয়ারগুলো আমি সুন্দর করে এভাবে গুছিয়ে রাখি, তবে ঘরের ভিতরে তেমন জিনিসপত্র নেই, যেটুকু আছে আমি কিন্তু এটুকু কিন্তু সুন্দর করে গুছিয়ে রাখতে ভীষণই পছন্দ করি। সকালবেলা উঠলে দেখো অনেক কাজকর্মই করা যায়। সকালে বাচ্চাকে খাওয়ানো, তারপরে সমস্ত কিছু রেডি করে দেওয়া ওকে সময় মতন, তারপরে বরের অফিসের রান্না, জামা কাপড় কাচা, বাইরে ঘরে আমাদের অনেক কাজ থাকে। সমস্ত কাজকর্ম করে এই যে ঘরের এখন কাজগুলো করে নিই। এগুলো কিন্তু প্রত্যেকটা দিন আমরা না করলেও পারি, তবে প্রত্যেকটা দিন পরিষ্কার করে নিলে দেখবে ঘর দুয়ারগুলো ভীষণই পরিষ্কার থাকে আর নিট অ্যান্ড ক্লিন থাকে। আর আমার মালের জিনিসগুলো সমস্ত কিছু এখানেই রাখি তো, তো এই যে প্রত্যেকটা দিন এই জায়গাটা আমাকে গোছাতে হয়। তবে দরজার এক পাশে রেখেছি, এটা কিন্তু দেখতে বাজে লাগে না। তবে জানো তো বন্ধুরা, কিভাবে কোন জিনিসটা রাখলে দেখতে ভালো লাগে, সবসময় কিন্তু এভাবে রেখে কাজকর্মগুলো করার চেষ্টা করি। আর এখন দেখো মালগুলো সুন্দর করে গুছিয়ে এই যে দরজাটার জন্য দেখাই যাচ্ছে না, তবে এভাবে কাজগুলো করি তাহলে দেখবে অল্প জায়গার মধ্যে কিন্তু আমরা অনেক কিছু গুছিয়ে রাখতে পারবো। আর বাইরে এখন খুব সুন্দর ঝলমলে রোদ, আর এদিকে ছেলে বাইরে বারান্দার মধ্যে খেলা করছে আমার সাথে সাথে। সারাদিন তো একা একা থাকে বুঝতেই পারো। আর এদিকে আমার মতন করে আমি কাজকর্মগুলো করে নিচ্ছিলাম। সকালবেলা এই ঘরটরগুলো ভালো করে ঝাড় দেওয়া মোছা হয়েছিল, তবে ভাবলাম চলো এখন আরেকবার ঝাড় দিয়ে নিই। একবার ঝাড় দিলে তো হয় না, অনেকটা বার কিন্তু আমাদের ঘর দোরগুলো ঝাড় দিতে হয়, যেহেতু এই খোলা বারান্দা বুঝতে পারো। আর এই বারান্দাটা যদি পরিষ্কার পরিচ্ছন্ন থাকে তাহলে দেখতেও বেশ ভালো লাগে। আর আজকে কি করেছি বলো তো, এই যে সমস্ত প্যানগুলো আমি রোদে দিয়েছিলাম আর সেগুলো রোদ থেকে নিয়ে এসে গুছিয়ে রেখে দিয়েছি। এই যে বর্ষাকালে আমার বর তো প্রত্যেকটা দিন অফিসে যায়, জামা কাপড়গুলোকে ভিজে ভিজে আনে আর আমি ধুয়ে দিই। আর দেখবে ফাঁকার নিচে শুকালে না এত একটা ভালো শুকানো হয় না, একটু ভালো রোদ্দুরে দিলে ভীষণ সুন্দর কিন্তু জিনিসগুলো ভালোই থাকে। তো আমি একটু সমস্ত কিছু বাইরে একটু রোদে দিয়েছি বরের জামা প্যান্টগুলোকে, আর সেগুলো আবার গুছিয়ে জায়গাতেও রেখে দিয়েছি। আর গুছিয়ে রাখলে না সমস্ত জায়গা কিন্তু বেশ ভালো লাগে। আর এই ছোট্ট ওয়ার্ড্রপটা কিন্তু ছেলের, এখন কিন্তু আমাদের তিনজনেরই জামা কাপড় রেখেছি, যেগুলো আমরা নিত্যদিন পরি সেগুলো রাখি, আর ছেলের জামা কাপড়গুলো মাঝখানেরটার মধ্যেই রেখি। তাহলে কি বলতো অনেকটা কাজে আসে, আর দেখবে সময় সুযোগে এখান থেকে আমরা অনেক কিছুই নিয়ে ব্যবহার করতে পারি। আর এখন ঘড়ির কাঁটাতে বাজে পৌনে এগারোটা। ছেলেকে কিছু ফল কেটে দেব। আর সমস্ত ফলগুলো প্লাস্টিকের মধ্যে ছিল, আর প্লাস্টিকের মধ্যে থাকলে না ফ্রিজের মধ্যে জায়গা হয় না, আলাদা আলাদা রাখতে হয় তো সেহেতু ফ্রিজটা পুরো ভর্তি হয়ে যায়। একটা ঝুড়ির মধ্যে এভাবেই রাখি। তবে চলো এখন সমস্ত কাজকর্ম আমার হয়ে গেছে। এখন ছেলেকে কিছু বাতাবি লেবু এই যে খুলে দিচ্ছি, ও কিন্তু ভীষণ পছন্দ করে। আর আমি ভাবলাম চলো আমিও কিছু খাবো, তো ওর জন্য আলাদা করে একটার মধ্যে রেখে দেব, আর আমারটা আমি একটু লঙ্কার গুঁড়ো দেব।
আর এখন একটু আয়েশ করে খাবো। আর শত কাজকর্ম করার পর দেখবে একটু আয়েশ করে খেতে না বেশ ভালো লাগে। এই যে সমস্ত কাজকর্মগুলো সকালবেলা ঠিকঠাক করে করে নিয়েছি, এখন সুন্দর করে খেতেও না বেশ ভালো লাগে। আর এই সমস্ত খাবারগুলো না অনেকটা সময় নিয়ে খেতে বেশ ভালো লাগে। তবে চলো আজকে ব্লগটা এখানে শেষ করছি।